তো গাইস ফাইনালি কিন্তু আমরা হাতে পেয়ে গেলাম দুইশো পঞ্চাশ টাকায় পারচেস করা টোটাল চার piece T ninety ultra smart watch, যেটার মার্কেট প্রাইস গাইস এক হাজার টাকার উপরে। আমরা কিভাবে এত কম টাকায় পেলাম? তো এই জন্য আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে, অথবা গাইস আপনারা টেলিগ্রামে এসে সার্চ দিবেন Mr Tech Bd Official, এটা লিখে সার্চ দিলে কিন্তু আপনাদের সামনে একটা চ্যানেল চলে আসবে, গ্রুপ চলে আসবে। তারপর এখান থেকে কিন্তু জয়েন নাওতে চাপ দিয়ে জয়েন হয়ে যাবেন। আর এই টেলিগ্রামে জয়েন থাকলে কিন্তু আপনারা দারাজের এরকম বিগ বিগ ডিসকাউন্টের অফারগুলো সবার আগে পেয়ে যাবেন। সবার আগে লিঙ্কগুলো কিন্তু আমাদের এই গ্রুপে দেওয়া হয়। তো আপনারা কেন মিস করতেছেন গাইস, সবাই জয়েন হয়ে যান এবং দারাজের মিস্ট্রি বক্স সহ নানান ধরনের বড় বড় ডিসকাউন্টের অফার কিন্তু এখানে পাবেন, আপনারা জলদি নিয়ে নেবেন। তো আর কেন মিস গাইস, জলদি যান এবং নিয়ে নিন স্টকে থাকলে। তো গাইস আমাদের কিন্তু ঘড়িটা চার পিস অর্ডার ছিল, তো প্যাকেট কিন্তু খুলে নিয়েছি, এখন দেখবো আনবক্স করে তো আমাদের কি দারাজ অরিজিনাল প্রোডাক্ট দিছে কি নাকি চুনা লাগাই দিছে। আর গাইস আজকে চার পিস ওয়াচ কিন্তু গিভওয়ে থাকবে, গিভওয়েতে জিততে হলে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিতে হবে এবং একটা কমেন্ট করতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিতে হবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই চার পিসের মধ্যে এক পিস আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন একজন ভাগ্যবান ব্যক্তি। তো গাইস আমাদের কিন্তু চার পিস ওয়াচ আনবক্স করে ফেলছি। ও মাই গড, প্যাকেটের কোয়ালিটি গাইস পুরাই প্রিমিয়াম, মানে আমরা কিন্তু guys original T nine ultra smart ওয়াচই পেয়ে গেলাম। তো এখন দেখার বিষয় এটাকে কাজ করতেছে কি অন হইতেছে কি অন হইতেছে না। তো গাইস চলুন একটা আনবক্স করে নেই। এবং গাইস মজার কথা হচ্ছে আজকে এগুলো সব গিভওয়ে থাকবে, আপনাদের গিভওয়েতে জিততে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে মাস্ট বি জয়েন হইতে হবে। যারা টেলিগ্রামে জয়েন হবে তাদের জন্য এই আজকের গিভওয়ের আইটেমগুলো থাকবে। তো গাইস এই গিভওয়ে রেজাল্টটা কিন্তু আমরা টেলিগ্রামে আইডিতে সবাই চেক করবেন। সামনের শুক্রবার কিন্তু আমরা গিভওয়ে রেজাল্ট দিব। টেলিগ্রাম আইডিতে মেসেজ করে আপনাদের নাম ঠিকানা চাবো, অবশ্যই আপনাদের নাম ঠিকানা দিবেন এবং আমরা কিন্তু আপনাদের লোকেশনে অবশ্যই পাঠিয়ে দেবো ওয়াচগুলো। আমার গাইস তিরিশ পিস ওয়াচ আসতেছে, তার মধ্যে থেকে আমার পাঁচ পিস গিভওয়ে করলে কোনো কিছু আসবে যাবে না। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের সেই ওয়াচটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং ডিসপ্লে সাইজটা দেখুন গাইস কি বড়। তো এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলাম। তো গাইস পুরোই মাথা নষ্ট করছিল আমার, কিন্তু টোটাল তিরিশ পিস আসবে, আমি কিন্তু সবগুলো পাইকারি রেটে সেল করে দিব এবং পাঁচ পিস কিন্তু গিভওয়ে থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন এরকম একটি ওয়াচ গিভওয়ের মাধ্যমে, জাস্ট জয়েন হলেই হবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হবেন এবং আপনারা পেয়ে যেতে পারেন এরকম একটি সুন্দর ওয়াচ একদম ফ্রিতে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।